যারা প্রশ্ন করছিলেন মিয়াকো ছাড়া আর কোন ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন আপনারা ব্যবহার করতে পারবেন, মিয়াকো এবং শার্প আপাতত এই দুইটা ওভেন সম্পর্কে অনেক পজিটিভ রিভিউ পেয়েছি, তেমন কোনো নেগেটিভ রিভিউ আমি পাইনি। তবে হ্যাঁ, 100 লিটারের ওভেনগুলো নিয়ে অনেক নেগেটিভ রিভিউ পেয়েছি, তাই 100 লিটারেরটা কিনবেন না, এর থেকে নিচে কিনবেন। আর যারা বিজনেস করতে চান পরবর্তীতে, এখন করবেন না, তাদের জন্য বলবো অবশ্যই 52 লিটার থেকে শুরু করবেন ওভেন কিনা, বা 45 লিটারের উপরে ওভেন কিনবেন, যেটাই আপনার বাজেট হবে সেটা কিনবেন এবং 100 লিটারের নিচে কিনবেন। কোম্পানির নাম তো বলেই দিলাম, মিয়াকো অথবা শার্প, এই দুইটার মধ্যে যে কোনো একটা কিনতে পারেন। আর ইলেকট্রিক জিনিসের বিষয়ে আসলে কখনোই শিওরিটি দেওয়া যায় না, আপনি এখন এনেছেন কালকেও সেটা নষ্ট হয়ে যেতে পারে। আসলে আমি বলবো লাকের উপরে, ইলেকট্রিক জিনিসটা বেশিরভাগ সময় আমার কাছে মনে হয় ভাগ্যের উপরে ডিপেন্ড করে। যেমন একটা জিনিস আমার 5 বছর গেছে, আপনি হয়তো কিনে এনে দুদিন পরে নষ্ট হয়ে গেছে। সুতরাং এগুলার আসলে কোনো শিওরিটি দেওয়া যায় না। তো তারপরেও যেটা মার্কেটে পজিটিভ রিভিউ আছে সেটাই বললাম, মিয়াকো এবং শার্প। বাকি যেগুলো সম্পর্কে আপনারা জিজ্ঞেস করেন এগুলার সম্পর্কে কোনো অভিজ্ঞতা আমার নেই, আমি এগুলো কখনোই চালাইনি এবং কারো কাছ থেকে তেমন কোনো রিভিউও পাইনি, তাই আমি এগুলোর নাম সাজেস্ট করলাম না।